নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি আলুর চিপস বানিয়ে দেখাবো। এই যে মিডিয়াম সাইজের আলুগুলো নিয়ে নিয়েছি আর খোসাটা আমি ছুলে নিয়েছি আর এভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু খোসাটা ছোলা মাত্রই কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে, তা না হলে আলুগুলো কালো হয়ে যাবে আর পাঁপড়গুলো ভালো হবে না। তাই চিপসগুলো ভালো যাতে হয়। আর এরকম একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে এভাবে ঘষে ঘষে আমি সমস্ত চিপসগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি, আর রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এভাবে আর চিপসটা ঘষা মাত্রই কিন্তু তলায় আমাকে ডাইরেক্ট জলের মধ্যে এটাকে দিতে হবে। আমি যে প্রসেসগুলো বলছি সে প্রসেসগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু পাঁপড়গুলো আপনাদের কালো হবে না, একদম পরিষ্কার সাদা ধপধপে পাঁপড় হবে। অনেক সময় বাড়িতে করার পর শুকিয়ে গেলে পাঁপড়গুলো একটু কালো কালো থাকে, কিন্তু এভাবে যদি করেন তাহলে কিন্তু কোনো রকম কালো হবে না। এভাবে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যদি মনে হয় জল একটু কমে গেছে, আবার জল দিয়ে কিন্তু চিপসগুলোকে সবসময় ডুবিয়ে, আর 3 থেকে 4 বার আমি ভালো জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে যে লাস্টবার ধুলাম, দেখুন জলটার পরিষ্কার জল বেরোচ্ছে। এবার আমার আলুটা ধোয়া হয়ে গেছে। কড়াইয়ে জল গরম হতে দিয়ে দিয়েছি, বেশ কিছুটা পরিমাণ নুন দিয়েছি। নুনের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। নুন দিয়ে জলটা দেখুন এই অবস্থা থাকবে, খুব জলটা যাতে না ফুটে না আর গরম খুব ভালো মতো হয়। জাস্ট ফুটবার আগে এই পজিশনে আমি চিপসগুলো সব দিয়ে দিলাম। সমস্ত চিপসগুলো এভাবে আমি দিয়ে কিছুক্ষণ আমাকে ফুটিয়ে নিতে হবে। এই যে, আর 4 থেকে 5 মিনিট আমার লেগেছে এটা ফুটতে। আর ফোটা মাত্রই আমাকে দেখে নিতে হবে এবার যে চিপসগুলো ঠিকঠাক হয়েছে কিনা। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে আবার খারাপ হবে, তাই এভাবে একটা চিপস তুলে এভাবে ঘুরিয়ে রাউন্ড শেপে দেখে নেবেন। আর এভাবে আঙুলটা ডোবালে বোঝা যাবে যে সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু সেদ্ধ আমাদের প্রয়োজন নেই। এই পর্যায়ে এবার আমি ছেঁকে তুলে নেব চিপসগুলোকে। এভাবে আমি তুলে নিচ্ছি, তুলে ঠান্ডা করে নিচ্ছি। আর জলটা যে এক্সট্রা জলটা আছে এভাবে এই ঝুড়ির মধ্যে তলায় পড়ে যাবে। এভাবে আমাকে ঠান্ডা করে আর আপনারা করার পর ডাইরেক্ট রোদে দেবেন না, কিছুক্ষণের জন্য আপনারা ইয়েতে রেখে দেবেন, ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেবেন বাড়ির মধ্যে। আর 3 থেকে 4 ঘন্টা পর আপনারা এটাকে রোদে দিয়ে শুকিয়ে নেবেন, এতে করে পাঁপড়গুলো বেশ সাদা ধপধপে হবে। এই যে আমি ঘরের মধ্যেই একটা বেডশিট বিছিয়ে নিয়েছি, সেই বেডশিটের মধ্যে এবার আমি চিপসগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু এটা রাত্রেবেলায় করেছি, তাই সারা রাত আমি এভাবে রেখে দেব এবং পরের দিন আমি এই রোদ্রে দিয়ে এটাকে শুকিয়ে নেব ভালো করে। এভাবে দিয়ে দিচ্ছি সমস্ত পাঁপড়গুলো, এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে, তাই বাচ্চারা যখন ইচ্ছে চাইবে আপনারা বের করে ভেজে দিয়ে দিতে পারেন। এই যে এভাবে করে দিলাম আমি। দেখুন পরের দিন রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, আর পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে, বেশ সাদা ধপধপেই হয়েছে। এভাবে করে এবার আমি এগুলোকে ভেজে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে আমার। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি, গরমও হয়ে গেছে। ভালো মতো গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে আমাকে। এই যে আমার ভাজা হয়ে গেল, দেখুন। এবার তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা রেখে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, পরে একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে।